হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 5-এর Prosno Bichitra 2024-এর 3rd Summative ইভলিউশনের Mathematics এর Model Question Paper 4 আলোচনা করছি। এটা বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের কোশ্চেন, পেজ নম্বর হচ্ছে 152। চলো দেখে নেবো একের দাগ। সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে। এখানে তোমাদের 10টা প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 1। চলো প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে 9/7 একটি মিশ্র ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ কোনটি নয়। উত্তর হবে অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এখানে লবটা বড় হরটা ছোট। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে হ্রস্ব এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো ছোট থেকে বড় হিসেবে সাজাতে বলেছে। দেখো সব থেকে ছোট কোনটা হবে? এইটা হবে, তার থেকে বড় এটা, আর সব থেকে বড় হচ্ছে এটা। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? দেখো এখানে হচ্ছে আয়ের উত্তরটা সঠিক হবে। শঙ্কুর শীর্ষবিন্দু, দেখো তোমরা শঙ্কুর ছবিটাকে ভালো করে খেয়াল করো, এইটা হচ্ছে একটা শঙ্কুর ছবি। তোমরা নিশ্চয়ই বয়ের টোপর দেখেছো, এইটা একটা শীর্ষবিন্দু, তাহলে শীর্ষবিন্দু একটি। ঘড়িতে 3টি বাজলে মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটা কত ডিগ্রি কোণ তৈরি করে? যদি আমি একটা ঘড়ি আঁকি, এটা হচ্ছে একটা ঘড়ি, দেখো এখানে 3 আছে, এখানে 12 আছে, তাহলে এই হচ্ছে মিনিটের কাঁটা আর এই হচ্ছে ঘন্টার কাঁটা। তাহলে কত ডিগ্রি কোণ তৈরি করলো? 90 ডিগ্রি কোণ তৈরি করলো। তাহলে হ্রস্বের উত্তর সঠিক হবে। এরপর দেখো একটা চিত্র দিয়েছি, এখানে কত অংশ রং করা আছে, মোট কত ঘর আছে দেখে নেবো। 1 2 3 4, 4 4 8টা, 8টার মধ্যে দুটোই রং করা আছে, তাহলে 2/8 লিখবো, তাহলে এখানে দীর্ঘের উত্তরটা সঠিক হবে। এরপর দেখো 6টা 2.13 মিশ্র ভগ্নাংশটিকে ভাঙলে পাবো। তাহলে আমরা কি করব? এ দেখো খুবই সহজ নিয়ম। প্রথমে তোমরা কি করছো, 3টা লিখছো, 2 গুণিত 3 যুক্ত 1 হয়, তাহলে 6 যুক্ত 1/3, তার মানে 7/3 পেলাম। তাহলে এখানে আয়ের উত্তরটা সঠিক হবে। এরপর দেখো 0.1 টাকা মানে কত? 0.1 টাকা মানে অ্যাকচুয়ালি 10 পয়সা হবে, তাহলে এখানে হ্রস্বইয়ের উত্তরটা সঠিক হবে। এরপর দেখব সূক্ষ্মকোণ হলো, সূক্ষ্মকোণ কোনটা? 90 ডিগ্রি থেকে ছোটো কোণটাই হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে এখানে 90 থেকে ছোটো 45 আছে, তাহলে এটা হচ্ছে সূক্ষ্মকোণ। এরপর দেখো একটি ফুলে, একটি ফুল মানে 10টি, এখানে কটা ফুল আছে? 10 10 20, আর এখানে 5টা, তাহলে 25টা, তাহলে এখানে হ্রস্বইয়ের উত্তরটা দাগ দেবো। এরপর দেখো পূজা 10টি, তনুশ্রী 3টি ও শুভদীপ 7টি মালা গাঁথলো, তারা সবাই মোট কটি মালা গাঁথলো? দেখো 10 যুক্ত 3 যুক্ত 7, তাহলে আমরা কি করলাম বলো তো? যোগ করছি, তাহলে এখানে আয়ের উত্তরটা সঠিক হবে। এরপর দেখো নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে। 10.750 বাই হাজারকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে করো এবং তাকে স্থানীয় মানে বিস্তার করো। দেখো দশমিকের আগে হচ্ছে 10টা বসবে, তাহলে সেটা কি হবে? 10.750 হবে, কারণ 3টের আগে দশমিক হবে।
এরপর দেখো, এবং স্থানীয় মানে বিস্তার করলে কি লিখব, 10 যুক্ত 7/10 যুক্ত 5/100 লিখলেই যথেষ্ট। 0/1000 লিখতেও পারো, না লিখলেও কোনো অসুবিধা নেই। এরপর দেখো যোগ করতে বলেছে, চলো যোগটা দেখে নেব। তাহলে একদিকে টাকা লিখলাম, একদিকে পয়সা লিখলাম। তাহলে টাকাতে আমি লিখব 109 টাকা আর পয়সাতে 2 পয়সা, এইটা 99 টাকা আর তার নিচে 77 পয়সা। যোগ করছি, তাহলে এটা 9 হয়ে গেল, আর এখানে 0 বসিয়ে 7 হয়ে গেল এটা। তাহলে এখানে 9 9 18 8, হাতে রইল 1, 9 একে 10 0, হাতে রইল 1, তাহলে 2 হয়ে গেল। তারপর 208 টাকা 79 পয়সা বিয়োগ করতে বলেছি। চলো বিয়োগটা দেখে নেব। 909.20 করে নিচ্ছি আর এখানে 109.75 করে নিচ্ছি। দেখো 0 কেটে 10 লিখলাম, 2 কেটে 1 লিখলাম, এখানে 9 কেটে 8 লিখলাম, এখানে 0 কেটে 9 লিখলাম। দেখো এখানে যেহেতু 0টা কাটছে তাই এখানে 1 করলাম, আর এখানে কেটে এখানে কি করেছি 11 করে নিয়েছি। তাহলে এই রইল। এবার বিয়োগটা করব আর এটা 8 করে দিচ্ছি। তাহলে এখানে 5 হলো, 7-এর পর থেকে 1 4 গাঁট, এরপর 9-এর পর থেকে 18 9 গাঁট, 9 নেমে গেল, 8 নেমে গেল। দেখো 5 5 10 0 হাতের লাগ দিতে, 7 4 11 কে 12 2 হাতের লাগ দিতে, 9 9 18 কে 19 হাতের লাগ দিতে, 9 কে 10 0 হাতের লাগ দিতে 9। বুঝতে পেরেছো? তাহলে এটা হচ্ছে বিয়োগফল। এরপর এক ডজন ডিমের দাম হচ্ছে 72 টাকা, 24টি ডিমের দাম কত? প্রথমে লেখো এক ডজন সমান 12টি, তাহলে লিখছি 12টি ডিমের দাম, ডিমের দাম হচ্ছে 72 টাকা। একটি ডিমের দাম কি হবে? কম হবে, তাহলে 72 নিচে আমি 12 লিখবো, মানে ভাগ করছি। আর 24টি ডিমের দাম কত হবে? তাহলে 72 গণিত 24 বাই 12 করলাম, 12 দিয়ে 24, তাহলে কাটলে কত আসছে? 144 টাকা। এরপর দেখো একটা সরল দিয়েছে, চলো সরলটা খাতায় করে নেব। দেখো সরলটা খাতায় টুকেছি, তাহলে সমান দিয়ে কী করবো? 8 বিয়োগ 2 করে নিলাম, এখানে 5 বিয়োগ 3 বিয়োগ 0 করলাম, এরপর 8 থেকে 2 বিয়োগ করলে 6 হচ্ছে, এখানে 5 বিয়োগ 3 রইল, এরপর 6 রইল, 5 বিয়োগ 3 করলাম, 6 রইল, 2 করলাম, 4 উত্তর আসছে।
এরপর দেখো কি দিয়েছে, একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল দিয়েছে 1024, ওই পার্কটির বাহুর দৈর্ঘ্য চেয়েছে। তাহলে 1024কে আমাকে প্রথমে ভাঙতে হবে। তাহলে 1024কে যদি আমি ভাঙি তাহলে 1024 লিখলাম, 2 দিয়ে 512 করলাম, আবার 2 দিয়ে 256 করলাম, 2 দিয়ে 128 করলাম, 2 দিয়ে 64 করলাম, 2 দিয়ে 32 করলাম, 2 দিয়ে 16, 2 দিয়ে 8, 2 দিয়ে 8 হলো এটা, 2 দিয়ে 4, 2 দিয়ে 2। তাহলে আমি এবার লিখছি 1024 সমান কটা দুই আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা। তাহলে এই পাঁচটা হলো আর এই পাঁচটা হলো, তাহলে 1 2 3 4 5, 1 2 3 4 5, তাহলে কত হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, তাহলে 32 গুণিত 32 পেলাম, সমান দিয়ে 32-এর স্কোয়ার পেলাম। অর্থাৎ একটি বাহুর দৈর্ঘ্য সমান 32 মিটার। এরপর দেখো একটা যোগ করতে বলেছে, এই যোগটা করতে বলেছে, চলো দেখে নেব আমরা। দেখো এক্ষেত্রে আমি প্রথমে পূর্ণ ভেঙে ফেলছি, তাহলে এখানে 11/5 পেলাম, এখানে 22/15 পেলাম, আর এখানে 29/20 পেলাম। লসাগু হয়ে গেল। দেখো লসাগু যদি করি 5 15 আর 20, 5 দিয়ে করলে 1 3 4, তাহলে লসাগু সমান 5 গুণিত 3 গুণিত 4, তাহলে কত হচ্ছে 60 হচ্ছে। তাহলে এখানে 60 লিখলাম, 5 12 60, তার মানে 11 গুণিত 12 পেলাম, যুক্ত 22 গুণিত 4 পেলাম, যুক্ত 29 গুণিত 3 পেলাম। চলো এবার দেখে নেব। তাহলে 11 12 132 যুক্ত 88 যুক্ত 3 9 27, 3 9 6 87 বাই 60। এবার তিনটাকে যোগ করছি, 132, 88 আর 87 যোগ করছি, 8 7 15 আর 2 17, 7, হাতে রইল 1 দিতে, 8 8 16 3 19, 19 আর 20, এখানে 3 হলো 307 হলো, 8 7 15 2 17 7, হাতে রইল 1 দিতে, 8 8 16 3 19 আর 20, হাতে রইল 2 3 হলো, তাহলে 307 বাই 60। তাহলে এটা পূর্ণ ভাঙবো, 307কে আমি 60 দিয়ে ভাগ করছি, 60 দিয়ে ভাগ করলে 5 কিলো 300 হলো 7, তার মানে পেয়ে গেলাম 5.7-এর 60। তাহলে এখানে লিখে দেবো 5.7-এর 60।
এরপর দেখো একটি আয়তাকার বাগানের পরিসীমা দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য কত? দেখো এক্ষেত্রে সূত্রটা লিখবে দৈর্ঘ্য সমান পরিসীমা বাই 2 বিয়োগ প্রস্থ। এবার সূত্রতে আমি মানটা বসাবো, সমান দিয়ে কত লিখবো? 160 বাই 2 বিয়োগ 20 সমান দিয়ে 80 বিয়োগ 20 সমান দিয়ে 60 মিটার পেয়ে যাব। তাহলে এখানে দৈর্ঘ্য কত হলো? 60 মিটার। এরপর আমরা দেখে নেব পরস্পরচ্ছেদী সরলরেখা ও সমান্তরাল সরলরেখার মধ্যে চিত্রসহ পার্থক্য লিখতে বলেছে। চলো দেখে নেব। দেখে নাও পরস্পরচ্ছেদী সরলরেখার চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে এবি আর সিডি দুটি সরলরেখা ও বিন্দুতে ছেদ করেছে। আর এখানটা দেখে নাও এবি আর সিডি পরস্পর সমান্তরাল সরলরেখা। তাহলে এক্ষেত্রে দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করে, আর এখানে হচ্ছে দুটি সরলরেখা কখনোই ছেদ করে না। এরপরে অঙ্ক দেখো, একটি আয়তঘন বা সমকোণী চৌপলের তলের সংখ্যা, তলের প্রকৃতি, ধারের সংখ্যা, শীর্ষবিন্দুর সংখ্যা লেখো। দেখো আয়তঘন, তুমি যে ঘরটায় বসে আছো চারদিকে চারটে দেওয়াল আছে, ওপরে একটা তল নিচে একটা তল, তাহলে চারটে আর দুয়ে ছটা তল, তাহলে তলের সংখ্যা হচ্ছে 6। তাহলে এটা হচ্ছে অয়ের উত্তর হলো। এবার আয়ের উত্তর দেখব কি দিয়েছে, তলের প্রকৃতি। দেখো তোমার দেয়ালটা সমতল, তাহলে তলের প্রকৃতি কী লিখছো তোমরা? আয়তাকার তল লিখতে পারো বা সমতল লিখতে পারো। তাহলে সমতল অথবা আয়তাকার তল। এবার দেখো হ্রস্বইয়ের উত্তরটা কী দিয়েছে, এটা সমতল দিয়েছে, তাহলে আয়তাকারটা লেখার দরকার নেই, সমতলটাই লিখবে। ধারের সংখ্যা, দেখো তুমি যে ঘরটায় বসে আছে দুটো দেয়াল একটা ধারে ছেদ করেছে, এরকম চারদিকে চারটে ধার আছে, ওপরের ছাদের দিকে তাকাও চারটে ধার আছে, নিচে মেঝের দিকে তাকাও চারটে ধার আছে, তাহলে 4 4 আর 4 মানে 12টা ধার আছে। তাহলে এক্ষেত্রে 12টা ধার লিখবো। তাহলে হ্রস্বইয়ের উত্তরটা হলো 12টা। এবার দীর্ঘের উত্তরটা আছে শীর্ষবিন্দুর সংখ্যা। দেখো ওপরে চারটে কোণে চারটে শীর্ষবিন্দু আছে, নিচে চারটে কোণে চারটে শীর্ষবিন্দু, তাহলে শীর্ষবিন্দুর সংখ্যা হলো 8টি। এবার দুটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা যায়? দুটি বিন্দু দিয়ে সবসময় একটি সরলরেখা আঁকা যায়, তাহলে এ আর বি বিন্দু দিয়ে কটা সরলরেখা আঁকা গেছে? একটি সরলরেখা আঁকা গেছে, অঙ্কন করে দেখিয়ে দিলাম। এরপর দেখো চাঁদার সাহায্যে 130 ডিগ্রি কোণ অঙ্কন করতে বলেছে, কোণটির নাম দিতে বলেছে কী প্রকৃতির। দেখো চাঁদা বসিয়ে যদি তুমি 130 ডিগ্রি আঁকো তাহলে এই ধরনের কোণটা তুমি পাচ্ছ। এই কোণটা হচ্ছে 130 ডিগ্রি, সরি বাংলাতে লেখো 130 ডিগ্রি। কোণটির নাম এবিসি নাম দিলাম। কী প্রকৃতির? এটা হচ্ছে স্থূলকোণ, কারণ 90 ডিগ্রির থেকে বড় কোণকে আমরা স্থূলকোণ বলবো। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।